Hello guys, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, ভুল মানুষ করে, অনেকেই ভুল করে, কিন্তু সেই ভুলটা শুধরে নিতে হয়। টাইমের সাথে সাথে ভুলটাকে শুধরে নিতে হয়। টাইম পার হয়ে গেলে কিন্তু অনেক কিছু মানে হারিয়ে যায়, মানে বোঝার টাইমটা বুঝে না, ও টাইমটাই বুঝে যায়, তখন মানুষ অনেক পস্তায়। তাই যখন কোনো ভুল করছো, ভুল কাজ করছো, সঠিক টাইমে যদি তুমি সেটা বুঝে যাও তাহলে অনেক ভালো। আর যেতে বুঝেও না বুঝার ভান করো বা সেটা এড়িয়ে চলে যাও, তাহলে তোমার পক্ষে কিন্তু বিশাল খারাপ একটা দিন আসবে। সেই দিনটা মানে ভাববে যে আমি কেন এই টাইমটা নিজেকে শুধরে নিইনি। তো ব্যাপারটা হচ্ছে এই যে মানে <clears throat> নিজেকে শুধরে নিতে হবে টাইমের মধ্যে, ঠিক আছে? ভুল মানুষ অনেকেই করে, ঠিক আছে? তো ভুলগুলোকে শুধরে নেওয়া আমাদের কাছে সবথেকে বেটার অপশান। সেই ভুলটা করে যদি আরও ভুল করি তাহলে কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে যে <clears throat> পস্তাইতে হবে, অনেক অনেক পস্তাইতে হবে এক সময় যেয়ে। তাই আমি বলবো যে যদি কিছু ভুল করো সেটা বুঝতে পারো, যদি নাও বুঝতে পারো একটু ভেবে দেখবে, দেখবে যেগুলো ভুল সেগুলো তোমার মাথায় হালকা হালকা মানে দিবে, চাপ দিবে, যে একসময় তো বলবেই যে না আমি এটা ভুল করছি, তুমি বুঝতে পারবে। সেটা বুঝেও যদি না বোঝার ভান করে সেটা এড়িয়ে চলে যাও, সেই কাজটা বারবার করো, এক সময় যেয়ে দেখবে তোমাকে অনেক পস্তাইতে হবে, অনেক মানে <clears throat> আফসোস হতে হবে, আফসোস করতে হবে যে না আমি কেন এই কাজটা করলাম জেনে শুনে। তো যদি প্রথম থেকে সেটা করো বা ঠিকঠাক করো তাহলে কিন্তু লাইফ অনেক ঝরঝরে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটাই বলবো যে সময়ের সাথে সাথে নিজেকে বদলাইতে শিখো। সময়ের সাথে সাথে নিজেকে যদি বদলে নাও তাহলে দেখবে মানে অনেক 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 তোমার ইয়ে হবে, নিজের পক্ষে ভালো হবে। তাই অত শত না বকে না করে যদি সঠিক কাজটা করো বা সঠিক পথে হাঁটো তাহলে কিন্তু তোমার প্রবলেম কিছুই নাই, তোমার লাইফটা আরও ভালো হবে, সিকিউরিটিভাবে চলবে, নিজে আনন্দ খুশি করতে পারবে। ভুল কাজ করলে কোনো সময় মানুষ কোনো মানে এক জায়গায় থাকে না, খারাপ লাগে, মানে সবসময় তো আর তখন আর ভালো থাকবে না। যদি সঠিক কাজটা করো, ভালো কাজ করো, ঠিকঠাকভাবে করো, তাহলে আজীবন হাসি খুশিভাবেই থাকবে। আর যদি নেগেটিভে কোনো কাজ করো, মানে <clears throat> উল্টো পাল্টা, তাহলে মানে তোমাকে পস্তাইতে হবে। তো এটাই বলার যে যদি লাইফে কিছু করো সেটা একবারে ভাবনা চিন্তা করে করো, ঠিক আছে? ভুল কাজ করো না, ভুল কাজ করা অনেক মানুষকে পস্তায়, ঠিক আছে? তো এটাই বলার ছিল আজকের ভিডিওয়।
গল্প আসবে বলছে, গল্প আসছে, কে জানে চ্যানেলটা কি হলো কিছু বুঝতে আর পারছি না। মনিটাইজেশনের পার্টি এক সপ্তাহ হয়ে গেল, এখনও দেয়নি। ঝামেলাই ঝামেলা, লাইফে এত ঝামেলা, আমি বললাম না ঠিকঠাকভাবে সব কিছু করলে তবেই মানে এইসব ঝামেলা তোমাকে দেখতে হবে না, আর ঠিকঠাকভাবে না করলেই কিন্তু একসময় যেয়ে খুব পস্তাইতে হবে। তো এটাই, তো কিছু বলার নাই। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবে, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আসবে, আশা করছি খুব তাড়াতাড়ি নিয়ে আসারই ট্রাই চলছে, আসবে। তো তোমরা একটু সাপোর্ট করো সবাই, যারাই ভিডিওগুলো দেখছো লাইক কমেন্ট করো, সাথে থাকো। তো সেরকম কিছু আর আজকে বলার নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, কোনো এক সময় আবার দেখা হবে তোমাদের সাথে। তো <clears throat> যাই হোক, সবাই ভালো থেকো, বাই।